হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আবার বরাবরের মতন আবারও একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। সরকারি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, কারিগরি শিক্ষা অধিদপ্তর নিয়োগ দুই হাজার পঁচিশ, সাতশো একান্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আবেদন করা শুরু হবে চারে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ থেকে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আপনাদের সামনে তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবে। বন্ধুরা, আপনারা যারা নতুন নতুন চাকরি সন্ধান পেতে চান তাহলে আমার চ্যানেল Current BD Job ঘুরে আসতে পারেন। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের উদ্দেশ্যেই শুধুমাত্র নতুন নতুন চাকরির তথ্যগুলো প্রকাশ করার চেষ্টা করি। আশা করি আপনাদের মূল্যবান সময় নষ্ট হবে না আমার এই চ্যানেল যদি ঘুরে আসেন। এখানে নতুন নতুন অনেক চাকরির সন্ধান আপনাদের জন্য দেওয়া আছে। এগুলো আপনারা যদি আবেদন না করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। এখানে বিস্তারিতভাবে দেওয়া আছে, ভিডিওতে লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে, সেই লিঙ্কগুলো দেখে আপনারা সেখানে গিয়ে আবেদনপত্র পাবেন, সেখান থেকে আবেদনও করতে পারবেন। সেই সাথে নতুন কোনো চাকরির তথ্য সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা অধিদপ্তর এর অধীনে সংশোধনী সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, মানে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এর আগে প্রকাশ করা হয়েছিল, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি আবার করা হয়েছে চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। কারিগরি শিক্ষা অধিদপ্তরের ভোকেশনাল শাখা ও শাখাধীন প্রতিষ্ঠানসমূহে গ্রেড তেরো হতে গ্রেড বিশ পর্যন্ত উনিশ ক্যাটাগরির সাতশো একান্নটি পদে রাজস্ব খাতে শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে নিম্নবর্ণিত শর্তে উল্লেখিত পদের নিম্নবর্ণিত যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন লোক বাংলাদেশি নাগরিক আবেদন করতে পারবেন। আচ্ছা, এখানে একটা কথা বলছে অস্থায়ী ভিত্তিতে, মানে যে কোনো সরকারি চাকরি কিন্তু আপনার অস্থায়ীভাবেই নিয়োগ করা হয়, তারপর পরীক্ষা টরীক্ষা হওয়ার পরে স্থায়ীভাবে নিয়োগ করা হয়। অনলাইনে আবেদন করতে হবে D T E V dot teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গেলে আপনারা এই জবে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে আপনারা যে আগামী চার তারিখ থেকে, চারে মার্চ থেকে আবেদন শুরু হবে আবার নতুন করে। পদের নাম, বেতন স্কেল ও গ্রেড, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন, সমস্যা নাই। সাতশো একান্নটি পদ, আমি কিছু কিছু নিয়ে আলোচনা করি, সবগুলো নিয়ে আলোচনা করলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে।
আশা করি ধৈর্য সহকারে সাথে থাকবেন, কারণ এটি একটি তথ্য নির্ভর ভিডিও, আপনাদের জন্যই উপকৃত হবেন যারা, বিশেষ করে যারা নতুনরা চাকরিতে আবেদন করতে চাচ্ছেন। লাইব্রেরিয়ান লাগবে পঁয়ষট্টিটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের অন্তত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক, মানে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে বড় পদটি আছে হিসাব রক্ষক, আপনাদের বেতনের গ্রেড হচ্ছে চোদ্দ, এটার জন্য স্নাতক ডিগ্রি থাকতে হবে। অফিস সহকারী কাম স্টোর কিপার ছেচল্লিশটি পদসংখ্যা, এটার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিক মানে এসএসসি সার্টিফিকেট, এইচএসসি যারা এইচএসসি যারা তারা এই জবে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম স্টোর কিপারে ছেচল্লিশটি পদে আছে। অফিস সহকারী cum data entry control operator, এটার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এটার জন্য এসএসসি সার্টিফিকেট লাগবে। এটার কম্পিউটারের কিছু রিকোয়ারমেন্ট আছে, বিশ শব্দ এবং বাংলায়, ইংলিশে বিশ এবং বাংলায় বিশ শব্দ লাগবে। কেয়ারটেকার চুয়াত্তরটি পদসংখ্যা, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আচ্ছা, এলডিএ কাম ক্যাশিয়ার উনআশিটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসা শিক্ষা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারে এমএস অফিস এ কাজ করার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ। ইংরেজি হয় তবে বাংলাটা একটু কঠিন হয়, তবে আপনারা যদি প্র্যাকটিস করেন এগুলো পরীক্ষাতে অবশ্যই কম্পিউটারে বসে আপনাকে টাইপিং স্পিড চেক করা হবে, যার কারণে এই কম্পিউটার বিষয়ক যে ইয়েগুলো আছে এগুলো আপনারা অবশ্যই প্র্যাকটিস করে পরীক্ষা দিতে যাবেন, তাছাড়া বাদ পড়ে যাবেন। যে এখানে অফিস সহায়ক নিরাপত্তা প্রহরী আছে সাতচল্লিশ জন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাশে অনেকগুলো জব আছে। অফিস সহায়ক নেবে তিনশো সতেরো জন, এটাও এসএসসি পাশে হবে। অন্য কোনো রিকোয়ারমেন্ট আর চায় না, এইটুকুই চাইছে। এসএসসি পাশ হলে অফিস সহায়ক তিনশো পদে যারা এসএসসি প্রার্থী আছেন, যারা এসএসসি পাশ করেছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ যে তারা এই তিনশো পদে অফিস সহায়ক পদে আবেদন করে ফেলতে পারবেন। বন্ধুরা, আবেদনের শর্তাবলী এখানে খুব সুন্দরভাবে তুলে দেওয়া আছে, তারপরেও আমি একটু আলোচনা করে দেই। প্রার্থীগণ তাদের আবেদন D T E V dot teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আগামী চারে মার্চ সকাল দশটা থেকে আবেদন করতে পারবেন। তার আগে কিন্তু এখানে আবেদন চালু হবে না বা পাবেনও না। অনলাইনে আবেদন শেষ হবে চব্বিশে মার্চ পর্যন্ত, মানে আগামী মোটামুটি বিশ দিন সময় পাবেন। কিন্তু আমি বলবো যে আপনারা এই বিশ দিনের আগেই, কমের পক্ষে পনেরো দিনের মধ্যেই আবেদনটি করে ফেলবেন, কারণ অনেক সময় যে সার্ভারের সমস্যা হয়, পরবর্তীতে আপনাদের আবেদন করার একটু সমস্যা হতে পারে।
আর আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই পে টাকা পরিশোধ করে দেবেন। অনলাইনে আবেদনের ক্ষেত্রে আপনারা জানেন যে তিনশো বাই আশি এ সিগনেচারটা লাগে, আর তিনশো তিনশো আপনারা যারা নিজেরা আবেদন করবেন, তবে এইসব চাকরির ক্ষেত্রে নিজেরা আবেদন করাই ভালো। হয়তো আপনারা আগে আবেদন করে থাকলে তো সব কিছু জানেন, আর এছাড়াও যদি নতুন হয়ে থাকেন কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাইতে পারবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে নতুন যারা তাদের কিভাবে আবেদন করবে দেখিয়ে দেওয়ার জন্য বা জানিয়ে দেওয়ার জন্য। এস এম এস এর মাধ্যমে টাকা পরিশোধ করতে হবে। এক থেকে চোদ্দ নং পদ পর্যন্ত পরীক্ষার ফি বাবদ একশো টাকা আর চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা। ক্রমিক নং পনেরো থেকে উনিশ পর্যন্ত পদের জন্য পঞ্চাশ টাকা, চার্জ সহ ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে। শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমেই আপনারা এস এম এস করতে পারবেন, অন্য কোনো সিমের মাধ্যমে এস এম এস কখনোই করা যাবে না বা গ্রহণযোগ্য হবে না। আপনারা জানেন যে সরকারি চাকরিতে এস এম এস করতে হলে টেলিটক সিমের প্রয়োজন হয়। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি এস এম এস এর মাধ্যমে তো জানিয়ে দেওয়া হবে। তারপরে আপনারা এই ওয়েবসাইটে গেলে আপনারা প্রবেশপত্র পেয়ে যাবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি ভালো করে রাখবেন। ওইগুলো দিয়ে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন পরীক্ষার আগে আগে। রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, ভেন্যু কোথায় হবে, পরীক্ষার সময় বা কোথায় পরীক্ষা হবে, সেই স্থান কোন, ঢাকার কোথায় বা অন্য কোথাও কোনো জেলা ভিত্তিক না ঢাকাতে হবে, এগুলো জানিয়ে দেওয়া হবে এস এম এস এর মাধ্যমে। অবশ্যই আপনারা সচল ফোন দিয়ে এস এম এসগুলো করে রাখবেন, কারণ ওই এস এম ওই ফোনেতেই এস এম এস এর মাধ্যমে এগুলো জানিয়ে দেওয়া হবে, যে ফোন দিয়ে আপনারা এইগুলো ইয়ে করবেন। কিংবা আবেদনের সময় এস আপনাদের পার্সোনাল অন্য দোকান থেকে যদি আপনারা আবেদন করে থাকেন তাহলে অবশ্যই আপনাদের পার্সোনাল নাম্বারটি দিবেন যেটা সচল থাকে। প্রার্থীর বয়স এক দুই মানে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু আপনাদের আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। এখন এই একটা নতুন সুযোগ, যাদের বয়স বত্রিশের কাছাকাছি চলে গেছে তাদের জন্য একটি বড় সুবর্ণ সুযোগ, আপনারা এতে আবেদন করে রাখতে পারবেন। মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর ও দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা অনুযায়ী উনিশ অনুযায়ী কম্পিউটার অপারেটর বা ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর পদে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হবে। মানে বিভাগীয় প্রার্থীর জন্য যে জেলায় তাকে নিয়োগ করা হবে ওই জেলার প্রার্থীদের জন্যই চল্লিশ বছর হলেও তারা আবেদন করতে পারবেন।
প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিল কাগজপত্রে জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে, আপনারা তো অবশ্যই জাল, কোনো ভুয়া বা ইয়া আবেদন করবেন না। এটা প্রমাণিত হলে শাস্তিযোগ্য আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই নিম্নবর্তিত কাগজসমূহ নিয়ে আসতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম লাগবে, ইউনিয়ন পৌরসভা থেকে নাগরিকত্ব সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র, মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা যদি হয়ে থাকেন তাহলে বা অন্য কোঠাধারী হয়ে থাকলে ওই কোঠার সনদ লাগবে। কোনো প্রার্থী বিদেশ থেকে আবেদন করলে অর্জিত কোনো ডিগ্রি থাকলে সেটার সনদ লাগবে। আর যে কোনো হেল্পের জন্য আপনারা অবশ্য ওয়ান টু ওয়ানে কল দিলে এই ওখান থেকে সাহায্য পেয়ে যাবেন। আর একটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই জবের ক্ষেত্রে যে পঁচিশ তিন দুই হাজার চব্বিশ তারিখে গত মাসের মার্চ মাসের জারিকৃত একশো সাতষট্টি নং নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী ইতিমধ্যে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ ওই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেই রাখছেন তাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নাই। ওই আবেদনেতে আপনাদেরকে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ইয়ার তারিখ জানিয়ে দেওয়া হবে, কোথায় পরীক্ষা হবে, কেন্দ্র পরীক্ষা এবং কেন্দ্র কেন্দ্র হওয়া যাবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই ছিল। আশা করি আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে দেখে পড়ে বুঝে শুনে আবেদন করে ফেলবেন। আর আমি কিছু কিছু বিষয় জানিয়ে দিলাম, সেগুলো লক্ষ্য রাখবেন, কারণ এইগুলো বিষয়গুলো আবেদনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এগুলো এখন আবেদনের সময় মিস করে রাখলে পরবর্তীতে আপনাকে অনেক ইয়ে করতে হবে, ঝামেলা পোহাইতে হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আশা করি অল্প সময়ের মধ্যে উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও সম্পর্কে কোনো তথ্য থাকলে বা জানার থাকলে তাও জানতে পারবেন, জানাতে পারবেন আমারে। ভিডিও লাইক অ্যান্ড শেয়ার করবেন। নতুন চাকরির সন্ধান পেতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Current বিডি জবের সাথে সদা সর্বদা থাকবেন। আল্লাহ হাফেজ।